এরশাদের আমল আমরা বলি স্বৈরাচার ছিল, বিগত আওয়ামী লীগ সরকার ছিল, তাকে এখন Bangladesh এর মানুষ ট্যাগ দিয়েছে স্বৈরাচার হিসাবে। এই স্বৈরাচারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন, তিনি কি পারবেন দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে দিতে? বল।
Bangladesh এর ইতিহাসে একজন দিক নির্দেশনা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প কোনো কিছু নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একমাত্র ব্যক্তি যিনি Bangladesh কে সুন্দর, স্বাভাবিক এবং সুশীল সমাজে পরিণত করতে পারবে। বিগত সরকারের আমলে Bangladesh এর জনগণের মত প্রকাশের কোনো স্বাধীনতা ছিল না। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর প্রধান হিসাবে Dr. Younus Bangladesh এ প্রধান উপদেষ্টা হিসাবে যোগ দিয়েছে। এখন Bangladesh এর সর্বস্তরের মানুষের কথা বলার এবং মত প্রকাশের সুযোগ হয়েছে। তারা তাদের স্বাধীন মত প্রকাশ করতে পারবে, ভালোকে ভালো বলতে পারবে, মন্দকে মন্দ বলতে পারবে, খারাপকে খারাপ বলতে পারবে। এটাই Bangladesh এর জনগণ চেয়েছিল এবং এটাই জনগণ Bangladesh পেয়েছে, Bangladesh এর জনগণ পেয়েছে। বর্তমানে জাতিসংঘের অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা Bangladesh কে নিয়ে অপরিহার্য এবং Bangladesh এর জন্য সকল জায়গায় সকল প্রেসিডেন্টদের সাথে ওনার দাবি দেওয়া উপস্থাপন হয়েছে এবং উনি Bangladesh কে একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে পৌঁছাতে পারবে বলে আমি মনে করি।
আচ্ছা, বিগত দিনে কি পেরেছেন যারা সরকার প্রধান হিসাবে ছিলেন তারা কি পেরেছেন Bangladesh কে সারা পৃথিবীতে একটা রোল মডেল হিসাবে পরিচিতি করাতে?
আমি যতটুকু জানি, তিরিশ বছর পরে এত বড় একটি বৈঠক যেটা প্রতি বছরই হয়ে আসছে এবং সেখানে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এত আন্তরিকভাবে সবার সাথে মিশতে পেরেছে এবং সবার সাথে সবাই তাকে সাদরে গ্রহণ করেছে। মনে হচ্ছে সবাই তার দিকে তাকিয়ে আছে, তাকে উৎসুক ভরে দেখছে, তার নজরে তাকে হাস্যকর মানে হাসি ফুটাতে চেয়েছে, তার সাথে একটা ভালোবাসা তৈরির বন্ধনে আবদ্ধ হয়েছে এবং সবাই তাকে আশ্বস্ত করেছে Bangladesh এর জন্য তারা কিছু করতে করবে এবং Bangladesh এর জন্য যেন তিনি চিন্তা না করেন।